আসসালামু আলাইকুম। আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে বিক্রি করা হবে। প্রথমে হচ্ছে আমি বাড়ির বাহির সাইড দেখাবো, তারপরে হচ্ছে ভিতরের সাইড দেখাবো, সর্বশেষে হচ্ছে বাড়ির দাম। তো বাড়ির দাম দেখতে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে নিচতলা, ওইদিকে হচ্ছে একটা বাহিরের রুম রয়েছে। এটা হচ্ছে লিফট, আর ওইটা বাহিরে দেখলেন এক রুম, আর এইটার ভিতরে রয়েছে তিনটা বেডরুম, অর্থাৎ এইটা একটা ফ্ল্যাট। আর এদিকে হচ্ছে গাড়ির জন্য গ্যারেজ, গাড়ির জন্য গ্যারেজ। আর এখানে রয়েছে বিদ্যুতের সবগুলো মিটার, এখানে রয়েছে সার্কিট ব্রেকার। এখানে টোটাল 22টি মিটার রয়েছে, 22টি মিটার। আর এখানে হচ্ছে সিসি ক্যামেরার জন্য সবগুলো লাইন। আর এটা হচ্ছে মোটরের অটো, অর্থাৎ টাঙ্কি যখন ভরে যায় নিজে থেকেই বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে গ্যারেজ, আর ওইটা হচ্ছে একটা বাথরুম এক্সট্রা, শুধুমাত্র গ্যারেজের জন্য দেওয়া হয়েছে। লিফটের একটু ভিতর সাইড দেখিয়ে দিই। লিফট নিচতলা থেকে আটতলা পর্যন্ত সম্পূর্ণ লিফট করা রয়েছে। এটা হচ্ছে অটো করা লিফট, অর্থাৎ যদি বিদ্যুৎ চলে যায় সেখানেই বন্ধ হবে না, বরং নির্ধারিত স্থানে এসে দরজা খুলবে, তার কিছুক্ষণ পরেই হচ্ছে লিফট বন্ধ হবে বিদ্যুৎ চলে গেলেও। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি সম্পূর্ণ টাইলস করা এবং প্রতিটা ফ্লোরই হচ্ছে টাইলস করা। তিনতলা হচ্ছে শুধুমাত্র মার্বেল টাইলস করা। চলুন এখন আমরা তিনতলা দেখব। তিনতলা হচ্ছে ডেকোরেট করা একটি ইউনিট। এটা হচ্ছে তিনতলা। তুবা, এটা হচ্ছে তিনতলা। এটা হচ্ছে ড্রয়িং রুম। এখানে রয়েছে একটি বেলকনি।
এটা হচ্ছে বাথরুম। এখানে হচ্ছে একটা পকেট রুম, অথবা এটা স্টোর রুম হিসেবে ব্যবহার করা যাবে চাইলে। এপাশে রয়েছে একটি বেডরুম, এখানে রয়েছে একটি বেলকনি। এটা হচ্ছে আর একটা বাথরুম। এটা হচ্ছে বেডরুমের ভিতরে। এটা হচ্ছে ডাইনিং রুম, আর এটা হচ্ছে কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমে এখানে সরকারিভাবে গ্যাস রয়েছে। এখানে এক্সট্রা জায়গা রাখা হয়েছে বসার জন্য। আর পুরো বাড়ি হচ্ছে সিসি ক্যামেরা দ্বারা আবৃত করা। এখানে টোটাল 16টা সিসি ক্যামেরা রয়েছে। কি হচ্ছে এখান থেকে সবকিছু দেখা যায়। নিচের দিকে এই যে হচ্ছে গ্যারেজ, এই প্রত্যেকটা হচ্ছে সিঁড়ি আর ছাদের দৃশ্য, সবকিছু এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে আর একটা বেডরুম। ওই পাশে হচ্ছে একটা বারান্দা রয়েছে। তিনতলা হচ্ছে সম্পূর্ণ ডেকোরেটেড করা। আর এই পাশ দিয়ে রয়েছে আর একটি মেন দরজা বের হওয়ার জন্য। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, ক্যাবিনেট করা হয়েছে এক্স। এটা হচ্ছে বেলকনি, এখান থেকে বাইরে সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আর এই যে এটা হচ্ছে মসজিদ, এখান থেকে মসজিদ দেখতে পারবেন। খুব তাড়াতাড়ি এখান থেকে নামাজের স্থানে যাওয়া যাবে। এটা হচ্ছে বাথরুম।
সাথে রয়েছে বাথরুম, বাথটাব, আর এই ভিতরে হচ্ছে হাইকমোড, বেসিন, শাওয়ার। আর যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 32-32 মার্বেল করা টাইলস। আমি একবার দেখিয়ে দিলাম। ওয়াশরুম, ডাইনিং রুম, পুরো বাড়ি সিসি ক্যামেরা, এটাও দেখা দিলাম। টোটাল 16টা সিসি ক্যামেরা। প্রতিটি তলায় রয়েছে 3টি করে ফ্ল্যাট। চলুন এখন আমরা ফ্ল্যাটগুলো দেখব, প্রতিটি ফ্ল্যাট কেমন। এটা হচ্ছে 2 রুমের একটি ফ্ল্যাট, এটা হচ্ছে একটি 3 রুমের ফ্ল্যাট, এটা হচ্ছে একটা সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট। চলুন সবগুলো আমরা এক এক করে দেখব। প্রতিটি তলায় রয়েছে 3টি করে ফ্ল্যাট। এখানে একটি সিঙ্গেল রুমের ফ্ল্যাট, এখানে হচ্ছে 3 রুমের একটি ফ্ল্যাট, আর এখানে হচ্ছে একটা 2 রুমের ফ্ল্যাট। একটু দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে একটা বাথরুম, আর এটা হচ্ছে বেডরুম। এখানে বেলকনি, তাই না? আচ্ছা ঠিক আছে, সমস্যা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা বেডরুম, এখানে রয়েছে বাথরুম, আর সবগুলো বাথরুমে রয়েছে হাই কমোড। আর এখানে হচ্ছে বেলকনি, এখানে হচ্ছে কিচেন রুম। এইবার হচ্ছে আমরা সিঙ্গেল রুমের একটা ইউনিট দেখব। এটা হচ্ছে আজকে ভাড়াটিয়া চেঞ্জ হচ্ছে, নতুন বাড়িটা উঠবে। এটা হচ্ছে বাহিরের দৃশ্য। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে বেলকনি। এটা হচ্ছে বাথরুম।
এবার হচ্ছে আমরা আরও একটি ফ্ল্যাট দেখবো এই পাশে। এটা হচ্ছে 3 রুমের। প্রথমে রয়েছে পাশে একটি রুম, এখানে এটা জানলা। এবার হচ্ছে এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে বারান্দা। আবার এটা হচ্ছে একটি টয়লেট, এটা কিচেন রুম, এটা হচ্ছে আর একটা বেডরুম। আর সামনে রয়েছে বারান্দা, আর এটা হচ্ছে কিচেন, আর একটা বাথরুম। এখানে হাই কমোড, দুইটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়িগুলো কেমন। এবার হচ্ছে আমরা ছাদে চলে যাব ডিরেক্ট আটতলায়। এটা হচ্ছে লিফট, লিফটের স্পেস দেখেন। এই তো এখন আমরা চলে এসেছি আটতলায়। আটতলায় আপনাদেরকে ছাদ দেখাবো। এখানে হচ্ছে সিঙ্গেল রুমে দুইটি ইউনিট রয়েছে আটতলায়, এটা একটা আর একটা হচ্ছে এটা। এটা হচ্ছে ছাদ। এখানে রয়েছে একটি বাথরুম, বাথরুম বা টয়লেট যেটাই বলেন, ওইখানে আর কি একটা টয়লেট রয়েছে। ছাদও সম্পূর্ণ টাইলস করা। আচ্ছা, ছাদের আমরা উপরের পোস্টে দেখাবো। এটা হচ্ছে ছাদের উপরে। এখানে রয়েছে মোট 3টি ট্যাঙ্কি, প্রতিটা ট্যাঙ্কি হচ্ছে 2000 লিটার করে, অর্থাৎ 6000 লিটার পানি এখানে ধারণ ক্ষমতা রয়েছে।
এই যে একটা সাইনবোর্ড দেখা যায় না, হামজার ছবি, এটা হচ্ছে বাইপাইল। আর এই যে সামনে এখানে হচ্ছে পলাশবাড়ি বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে বাইপাইল বাস স্ট্যান্ড। এদিকে হচ্ছে নবীনগর খুবই কাছে, আর এদিক থেকে হচ্ছে চান্দরা, আর এদিকে হচ্ছে আশুলিয়া আবদুল্লাপুর। চারপাশে ভিউ দেখিয়ে দিই। আর এটা হচ্ছে এই যে মসজিদ, মসজিদ খুবই কাছে। আর এখানে রয়েছে লিফটের সকল যন্ত্রপত্র যা আছে সব এখানে। এখানে রয়েছে বসার ব্যবস্থা।